मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्।
খুব সহজ পদ্ধতিতে ভগবানকে ডাকা যাবে। কিরকম? যারা এই পথের পথিক নয় তাদের উদ্দেশ্যে বলছি, দুপুরবেলা ভাতের থালা নিয়ে বসতে হয় বাবা, শুধু ভাতের থালাটাকে একটা প্রণাম করবেন। কি বলে? ভোজনে চ জনার্দনম, হে জনার্দন আমি সেবায় বসছি। এইটুকু বলতে পারবেন না? স্মরণ শেষ। শুধু এইটুকু বলে দেয়া। কি কি উপকার পাবেন শুনে নিন। তিনটে উপকার পাবেন। এটা বলছি কোথা থেকে? গরুড় পুরাণ থেকে। তিনটে উপকার পাবেন। কি কি তিনটে উপকার? যত জন্ম আপনি মানব কুলে জন্মাবেন, জীবনে কোনোদিন অন্যের কষ্ট পাবেন না। দুই, যার জিনিস তাকে না জানিয়ে খেলে চুরি করে খাওয়া হয়, জানিয়ে খেলে শরীর ভালো থাকবে। তিন, খাদ্যনাল শ্বাসনাল, পাশাপাশি দুটো খাল, এদিকের মাল যদি হয় বেসামাল পাঁচু, তাহলেই তুমি স্ট্যাচু, ও আর নড়বেও নে চড়বেও নে। যদি খেতে খেতে মৃত্যু হয়ে যায়, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনি মৃত্যুর পর গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবে। শাস্ত্র বলছে। তাহলে ডাকা শেষ। দু নম্বর, কখন ভগবানকে ডাকবেন? একদম রাত্রিতে যখন খেয়ে দিয়ে ঘুমাতে যাবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন বিছানার ওপর, ভগবানকে একটা প্রণাম করে ঘুমাবেন। কি বলবেন? শয়নে পদ্মনাভঞ্চ, হে পদ্মনাভ আমি শয়নে যাচ্ছি, সকালে যদি সেন্টার খোলে তো ভালো, আর যদি না খোলে তোমার চরণে একটু জায়গা দিও। ঝামেলা শেষ, দুবার স্মরণ হয়ে গেল। তৃতীয়বার ভোরবেলা যখন উঠবেন, এটা একটু কঠিন আছে, যেমন কঠিন আছে আপনি 5-6টা লাভ পাবেন, একটু কঠিন আছে। বলবো কি, একদম বাসি মুখে বাসি বিছানায় বাসি কাপড়ে পূর্ব দিকে মুখ করে বসবেন, স্মরণ করে মায়েরা 5 জনকে প্রণাম করবেন, বাবারা 4 জনকে প্রণাম করবেন। মনে থাকবে? একটু করতে পারলেই হবে। এক মাস করে দেখুন আপনার সংসারের হাল বদলে যাবে। আস্তে কি কি করবেন চলুন, উঠেই প্রথম প্রণাম করবেন স্মরণ করে। স্মরণ করে মানে বোঝেন তো, মনে মনে ভেবে, যেতে হবে না কোথাও। কি কি লাভ হবে আগে লাভগুলো শুনে নিন। যাদের সংসারে খুব অভাব অনটন, 3টে মাস করে দেখুন, যদি না হয় আমার ফোন তো ছাড়া আছে, ইউটিউবে নাম্বার দেওয়া আছে, নাম্বার তুলে ফোন করবেন আমাকে, গ্যারেন্টি একদম 100 গ্যারেন্টি, কোনো ওয়ারেন্টি নেই। 3টে মাস করে দেখুন সংসারের হাল বদলে যাবে। খুব অভাব অনটন যাদের সংসারে, যাদের সংসারে স্বামী স্ত্রী সবসময় খিচখিচ চলছে, 2 মাস করুন বুঝতে পেরে যাবেন। যেসব সংসারে আয় আছে কিন্তু উন্নতি নেই, 6টা মাস করে দেখুন। যাদের স্বামী স্ত্রীর মধ্যে বনি বানা নেই, 6-7 মাস করুন। যদি আপনার বড় কোনো ফাঁড়া থাকে, গরুড় পুরাণ বলছে 7 মাস করতে পারলে ফাঁড়াটাও কেটে যাবে। আর সব থেকে যেটা লাভ হবে সেটা বলে দিই, প্রত্যেক দিন এটা যদি করতে পারেন 2 থেকে 3 দণ্ড পরমায়ু বৃদ্ধি হবে। বোঝা গেল? বোঝা যায় না? চলুন কি করবেন, একদম স্মরণ করবেন, প্রথমেই স্মরণ করে প্রণাম করবেন ভোরবেলা। পৃথিব্যাং সন্নরূপে না, ছাড়ুন বাংলা করে বলে দিই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। পৃথিবী তোমায় প্রণাম, এটা বলতে পারবেন তো? পৃথিবী পৃথিবী তোমায় প্রণাম, আমার সৌভাগ্য আবার তোমার বক্ষে ফিরে এলাম। ঘুমালে মরা, ঘুম ভাঙলে জ্যান্ত। 1 নম্বর শেষ। 2 নম্বর, শোবার ঘরে মাথার দিকে একটা শ্রীকৃষ্ণের চিত্রপট রাখবেন। দ্বিতীয় প্রণামটা করবেন ভগবান শ্রীকৃষ্ণকে, ভগবান সুপ্রভাত, আমার সৌভাগ্য আজকে আবার তোমার চরণ দর্শন করার সুযোগ হলো। 3 নম্বর, গুরুদেবের উদ্দেশ্যে, যাদের গুরুকরণ হয়নি তারা গুরুজনের উদ্দেশ্যে, যাদের শাশুড়ির সঙ্গে ঝগড়া তারাও করতে পারবেন, কারণ সামনে যেতে হবে না, এটা দূর থেকে। হ্যাঁ, কারণ কলিযুগে তো বেশিরভাগ শাশুড়ি বৌমা ট্যাসেল। তবে মেদিনীপুরটা ভালো মোটামুটি, ওসব নেই, এদিকেও হয়। যাই হোক, 3 নম্বর শেষ। 4 নম্বর, যার সাহায্যে আপনি হেঁটে চলে বেড়াচ্ছেন, সত্যমেব জয়তি সূর্যদেবং বনস্পতি। 4 নম্বর শেষ, বাবাদের শেষ। মায়েরা এতক্ষণ প্রণাম করলেন কিন্তু এইভাবে বুকে হাত জোড় করে। এইবার প্রণামটা করবেন শুধু সধবা মায়েরা। কি করবেন? বুড়ো আঙুল দিয়ে স্মৃতির সিঁদুরটা দুধাত দিয়ে স্পর্শ করবেন, এইভাবে প্রণামটা করবেন, পতি পরমেশ্বরায় নমঃ। এইটা যদি করতে পারেন প্রত্যেক দিন আপনার স্বামীর পরমায়ু এক দণ্ড করে বৃদ্ধি হবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
বোঝা গেল? এইবার মায়েদের যেটা বলবো বলে এতক্ষণ বলছিলাম, পাপটা কি করে হয় দেখুন। শাস্ত্র বলছে সূর্য উদয়ের আগে, সূর্য উদয়ের পরে যদি কোনো রমণী সূর্য উদয়ের পর ছড়া ঝাঁট দেয়, তার কি হয়? 7 জন্ম অত্রিপত্রবন নরক যন্ত্রণা ভোগ করতে হবে। সূর্য উদয়ের আগে ছড়া ঝাঁট দিয়ে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। সূর্য উদয়ের পর কোনরূপ ছড়া ঝাঁট দেওয়া যাবে না। বোঝা গেল? এইটা মাথায় রাখতে হবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এইবার চলুন যখন ঘরটা পরিষ্কার করবেন, ওই যে সকালবেলা যখনই মোছা লাগান না, যখনই ঘর মুছবেন নিজের ভেতরটা একটু ক্লিনার স্প্রে করে দেবেন। কিভাবে করবেন? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে,
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আস্তে ডেকে দাও, ডেকে দাও, চোখে জল দাও না, ঘুমাচ্ছ কেন? সর্বনাশ করেছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কতদিন করবেন? 90 দিন, 3 মাস। যদি দেখেন কাজ হচ্ছে কন্টিনিউ চালাবেন, যদি কাজ না হয় বন্ধ করে আমাকে একটা ফোন লাগাবেন। হ্যাঁ, এতখানি জোর দিয়ে বলছি মানে বুঝতে পারছেন না? আমার মা লিভার ক্যান্সার পেশেন্ট, শুনে রাখুন, যাকে ডাক্তার প্রেসক্রিপশনে লিখেছিল 60 দিন বাঁচবে, 19 বছর রানিং, 90 বছর বয়স, এখনো রান্না করে মহাপ্রভুকে ভোগ লাগিয়ে প্রসাদ দিচ্ছে। তবে প্রত্যেক দিন 1 থেকে 1.5 লক্ষ হরিনাম জপ করে। নামের দায়িকা শক্তি আছে, আপনি গুনগুন গুনগুন করে 1 মাস করে দেখুন, হতেই হবে। তবে দেখবেন নাম অপরাধ যেন না হয়। নাম অপরাধ হলে সারা জীবন করলেও কাজ হবে না। নাম অপরাধ কিভাবে হয়? প্রভাতে গৌরাঙ্গ নাম পূর্ণ হবে। এই খুকি উঠে পড়, পড়তে যাবি তো? জাগিয়া কই গো, ওঠো না, দোকান খুলতে যাবে তো। লও গোরা নাম রে।
অপরাধটা বুঝলেন না? ওই যে মাঝখানে আন কথা বলে দিল। হ্যাঁ, আরো অপরাধ আছে। প্রভাতে, এবার আমার দিকে লক্ষ্য করুন তবে বুঝতে পারবেন। প্রভাতে গৌরাঙ্গ নাম পূর্ণ হবে মনুষ্কাম, জাগিয়া, মুখে বলছে জাগিয়া আর হাতে দিচ্ছে ডেড বডি ফেলিয়া। মোটিভা থাকবে, ঠিক কাজ সেরে দেবে। তাহলে কাজ হবে কি? হরিনামের দায়িকা শক্তি আছে। আপনি 2 সেকেন্ড হাত দুটোকে ভগবানের সেবায় লাগিয়ে দিন। সবাই মিলে বাহু তুলুন। প্রভাতে গৌরাঙ্গ নাম পূর্ণ হবে মনস্কাম, জাগিয়া গাও গোরার নাম রে।
ও প্রভাতে গৌরাঙ্গ না পূর্ণ হবে মনস্কাম, জাগিয়া গাও গোরার নাম রে।
দিন গেলে হাগৌরাঙ্গ যে বলে একবার রে,
দিন গেলে গৌরাঙ্গ যে বলে একবার রে,
সে জন আমার হয় আমি হই তার রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়।
দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর
কীর্তনে একটি প্রসিদ্ধ তাল, এই তালটিকে বলা হয় ছোট দটুকি। গৌরচন্দ্রিকা শেষ করব। দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর রায়,
দাতা শিরোমণি গোরা বিশ্বম্ভর
জড় অন্ধ অতুর অবধি সবারে বিলায়।
জড় অন্ধ আতুর অবধি সবারে বিলায়,
প্রভু সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল।
সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল।
ওগো করম দোষেতে মোর ভোগ না ছুটিল,
করম দেশেতে মোর ভোগনা ছুটিল।
ও কি ভোগ না ছুটিল রে। সুধাময় ভনে মোর
ভোগনা ছুটিল রে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এতক্ষণ আমরা তত্ত্ব রসামৃত জ্ঞান সিন্ধু নিরে অবগাহন করলাম। এইবার সবাই মিলে চলুন মধুময় শ্রীধাম বৃন্দাবন। একটা ভজন গাইব, বাংলা না হিন্দি? কি গাইব? বাংলা। মন চলো যাই, মন চলো যাই, মন চলো যাই, মন চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মদন মোহন, মদন মোহন,
মদন মোহন, মদন মোহন,
মদন মোহন, মদন মোহন। মন চলো যাই, চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয়
জয় মহাবল।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশিঘাট বংশীবট দ্বাদশ
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট
দ্বাদশ কানন, যাহা সব লীলা কইলেন শ্রীনন্দের নন্দন।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি সখা জয় বৎসগণ।
শ্রীরামাদি সখা জয় বৎসগণ।
রামাদি সখাগণ বৎসগণ।
জয় পূর্ণমাসী জয় জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী
অধীরা নগরী।
জয় জয় গোপেশ্বর বৃন্দাবন জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজ।
জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরা।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জন।
ওগো জয় রাম ঘাট জয় রোহিণী নন্দন,
জয় জয় বৃন্দাবনবাসী যতগণ।
জয় দ্বিজপতি জয় না কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
জয় জয় জল রস সর্বরস সার, পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
ও জয় জয় জলরস সর্বরস
পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রকাশ। মন চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
ও মন চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন, এথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
শ্রীজন্ম ভাপাদ পদ্ম করিয়া শরণ, দীন কৃষ্ণ দাস গায়ে নাম সংকীর্তন।
ও শ্রী জহ্নবা পাদ পদ্ম করিয়া শরণ, দীন কৃষ্ণ দাসে গায় নাম সংকীর্তন। হয় মন চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
নিতাই গৌর হরি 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 বল।
যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
মন চলো যাই চলো যাই মধুর বৃন্দাবন, যেথায় আছে শ্যাম সুন্দর মদন মোহন।
प्रेम से बोलो धामेश्वरी राधा रानी की। আওয়াজ নেই। বলো অষ্টসখী শিরোমণি রাধা রানী কি। আচ্ছা, যারা বলেননি একবার হাত তুলুন তো দেখি। এই প্রমাণ হয়ে গেল তো। আমি বললাম যারা বলেননি একবার হাত তুলুন তো দেখি, সব তুলে দিই। বলো অষ্টসখী শিরোমণি রাধা রানী কি। रानी हमारी महा रानी हमारी, सर्वो मतो पताल, तीनों लोकन से न्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारे,
तीनों लोकन से न्यारी
राधा रानी हमारी, तीनों लोकन से प्यारी राधा रानी हमारे। रानी हमारी महारानी हमारे,
रानी हमारी महारानी हमारी,
रानी।
हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
बरसन वाले हमारे, राधा रानी हमारे,
तीनों लोकन से प्यारे, राधा रानी हमारी।
जय जय श्री राधे। स्वर्गेश्वरी जगत कल्याणी,
स्वर्गेश्वरी जगत कल्याणी,
स्वर्गेश्वरी जगत कल्याणी,
स्वर्गेश्वरी जगत कल्याणी,
भक्ति देवी राधा रानी,
भक्ति देवी राधा रानी,
कभी नहीं रहता पुकारे, राधा रानी हमारे,
तीनों लोकन से प्यारी, राधा रानी हमारे, तीनों लोकन से प्यारी,
राधा रानी हमारी।
जय जय श्री राधे। सीधी सादी भोले भाले,
सीधी सादी भोले भाले,
सीधी सादी भोले भाले,
सीधी सादी भोले भाले,
सबको बोले प्यारे प्यारे,
सबको भोले प्यारे प्यारे,
कभी नहीं रहता भुखारे, राधा रानी हमारे।
राधा रानी हमारी।
জায়গায় বসে 84 কোষ পরিক্রমা করে নিন। वृंदावन में, गोकुल में, नंदो गांव में, बरसाना में, दान गली में, दान गली में, कुंज गली में, सेतुद्वीप में, प्रेम सरोवर, कुसुम सरोवर, मानस गंगा, चकलेश्वर में, ऊंचा गांव में, नीचा गांव में, हल्का पहाड़ में, छप्पन कोटरा, कोकिलावन में, नंदोगांव में, बरसाना में, रावल में, वन में, देसी घर में, तुलसी बड़ में, जतीपुरा में, गोवर्धन में, मुखराबिंदे, मान गली में, मान गली में, कुंज गली में, राधा कुंड में, श्याम कुंड में, सखी कुंड में, सुधा कुंड में, नारद कुंड में, पितृवन में, निकुंज वन में, निधुवन में, काल वन में, तामर वन में, मधुवन में, द्वादश वन में, खदीर वन में, मोहावन में, मनोवन में, वन में, मटवन में, चंदन वन में, बेल वन में, द्वादश वन में, मोहावन में, वन में, मधुवन में, निधुवन में।
राधे राधे, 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 राधे राधे,
राधे राधे जप चले आएंगे बिहारी,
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 आएंगे बिहारी ही चले शाम के प्यारी,
आएंगे बिहारी चले शाम के प्यारे।
राधे राधे जप चले आएंगे बिहारी,
राधे राधे जप चले आएंगे बिहारी,
राधा मेरे भूली भाली चंचल बिहारी,
राधा मेरी भोली भाली चंचल बिहारी,
राधा मेरी चंद्रा चकोर है बिहारी,
राधा मेरी चंद्रा चकोर है बिहारी,
राधा मेरी सागर तरंग है बिहारी,
राधा मेरी सागर तरंग है बिहारी,
राधा मेरी मिश्री, राधा मेरी मिश्री मिष्टी स्वाद है बिहारी,
राधा मेरी मिश्री मिष्टी स्वाद है बिहारी।
राधे राधे जप चले आएंगे बिहारी, निताई गौरी हरि हरि हरि।
राधे राधे चले आएंगे बिहारी, राधे राधे जप चले आएंगे बिहारी।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, বৃন্দাবনে থাকবো না, যে লীলা আজকে আমরা শুনতে বসেছি, বৃন্দাবন থেকে একটু উঁচুতে যাব, মধুবন, মধুবন থেকে আরেকটু উঁচুতে উঠব। যে বনে সাধনা করে ছোট্ট দুঃখী, ছোট্ট ছেলে দুঃখী পরবর্তীতে নারদ মুনি হয়ে গেছিল, যে বনে সাধনা করে দস্যু রত্নাকর বাল্মীকি হয়েছিলেন।
যে বনে ভগবান তার হারিয়ে যাওয়া ছেলেদেরকে খুঁজে পেয়েছিলেন, যে বনে সধবা নারীর ঘুমটা না দিয়ে প্রবেশ করা নিষিদ্ধ, কোন বন? সে বন। চলুন সেই বনে প্রবেশ করি। তপবনে ছিল মুনি, কহর যার নাম
তপবনে ছিল মনে কহর যা না
সদায় সারথিক তারা অতি পূর্ণবান,
সদায় সারথি তারা অতি পূর্ণবান।
তারা সদাই পূজে শিলা নারায়ণ,
সদাই পূজে শিলা নারায়ণ,
অবশেষে করে প্রসাদ গ্রহণ, সদাই পূজে শিলা নারায়ণ,
অবশেষে করে প্রসাদ গ্রহণ,
এই নিত্য ব্রত করে পালন। হরি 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 বল।
অবশেষে করে প্রসাদ ভোজন,
নিত্যব্রত করে পালন,
অবশেষে করে প্রসাদ ভোজন।
সদাই পূজে শিলা নারায়ণ।
অরিজিনাল কৃষ্টি, অরিজিনাল সংস্কৃতি আস্তে আস্তে রসাতলে চলে যাচ্ছে। কে কীর্তনে লোক নাই, কালকে পসরা হবে না? ও বাবা, খিস্তি শোনার জন্য লোক জাম হয়ে যাবে। বলছি তো, বাজারে তো এইটাই চলছে। আবার এখন মনে হয় আপনাদের এদিকে হ্যাঙ্গামাটা বন্ধ হয়ে গেছে নাকি? হয়, মেদিনীপুর হ্যাঙ্গামায় শ্রেষ্ঠ। বাপরে বাপরে বাপরে, কোথায় যাচ্ছে আস্তে আস্তে। মানুষ একবারও ভাবছে না কি হবে।